সেলুলার বা ওয়াইফাই সংযোগ ছাড়াই অ্যাপল ম্যাপস ব্যবহার এবং মেসেজেস অ্যাপের মাধ্যমে ছবি পাঠাতে পারবেন, এমন পরিকল্পনা করছে প্রযুক্তি জায়ান্ট অ্যাপল। অ্যাপল তাদের আইফোন মডেলগুলোতে স্যাটেলাইট সংযোগ সুবিধা ব্যাপকভাবে বাড়ানোর পরিকল্পনা করছে। ব্লুমবার্গের অ্যাপল বিশ্লেষক মার্ক গুরম্যানের নতুন এক প্রতিবেদনে এ তথ্য তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, নতুন এসব স্যাটেলাইট ফিচারের মাধ্যমে ব্যবহারকারীরা সেলুলার বা ওয়াইফাই সংযোগ ছাড়াই অ্যাপল ম্যাপস ব্যবহার করতে পারবেন এবং মেসেজেস অ্যাপের মাধ্যমে ছবি পাঠাতে পারবেন। ভবিষ্যতে প্রযুক্তিটিকে আরও উন্নত করা হবে, যাতে খোলা আকাশের দিকে ফোন তাক না করেই ঘরের ভেতর থেকেও স্যাটেলাইটের সঙ্গে সংযোগ স্থাপন করা যায়। গুরমানের মতে, অ্যাপল তাদের ডেভেলপারদের জন্য এমন একটি ফ্রেমওয়ার্ক তৈরি করছে, যার মাধ্যমে তৃতীয় পক্ষের অ্যাপগুলো ইচ্ছা করলে স্যাটেলাইট সংযোগ সুবিধা যুক্ত করতে পারবে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, বর্তমানে satellite phone call, video call বা ওয়েব ব্রাউজিং চালুর কোনো পরিকল্পনা নেই। এসব উন্নত ফিচারের বেশিরভাগ বাস্তবায়নের জন্য অ্যাপলের বর্তমান স্যাটেলাইট অংশীদার গ্লোবাল স্টারের অবকাঠামোতে বড় ধরনের উন্নয়ন প্রয়োজন হবে বলে জানা গেছে।